প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কেন যুদ্ধ ভয়ে শঙ্কিত আছেন বর্তমান সময়, সেই আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে বর্তমান সময় ভারত পাকিস্তানের যুদ্ধের দামামা লেগে গেছে। যুদ্ধ এই বুঝি লেগে গেল লেগে গেল এইরকমের একটা পরিস্থিতিতে বর্তমান সময় ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা এবং চরম অস্থিতিশীলতার শিখরে গিয়ে পৌঁছেছে। বর্তমান সময় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তিনি যুদ্ধ ভয়ে শঙ্কিত হয়ে বাংলাদেশকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলছেন এবং এটাও বলছেন যে যুদ্ধের প্রস্তুতি নিলে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ যুদ্ধ থেকে জয় লাভ করেই ফিরে আসতে হবে। যুদ্ধ থেকে হেরে গেলে যুদ্ধ থেকে হেরে কখনোই ফিরে আসা যাবে না। তিনি বাংলাদেশকে যুদ্ধের সতর্ক বার্তা দিচ্ছেন। কেন দিচ্ছেন, কি কারণ আছে, সেই বিষয় নিয়ে আজকের কথা বলতে চাই। এখন আপনারা ইতিমধ্যে জানেন ভারত বাংলাদেশের যে অস্থিতিশীল সম্পর্ক, ভারত বাংলাদেশের সেই ভারত বাংলাদেশের যে বত্রিশটা জেলার মধ্যে বর্ডার রয়েছে বা তাদের সংযোগস্থল রয়েছে ভারত এবং বাংলাদেশের ভিতরে, সেই বত্রিশটা বর্ডারেই বর্তমান সময় ভারতীয় সেনাবাহিনী বা ভারতের প্রতিরক্ষা তিন থেকে চার গুণ বৃদ্ধি করেছে। সেই সকল ভারত বাংলাদেশ সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন করেছে ভারত সরকার, রাশিয়ার এস ফোর হান্ড্রেড অস্ত্র মোতায়েন করেছে ভারত সরকার। অপরদিকে ভারত পাকিস্তান সীমান্তেও চরম অস্থিতিশীল এবং যুদ্ধের দামামা বেজে চলেছে। একটু যদি লক্ষ্য করেন, বিগত ছয় সাত দিন যাবৎ মানে কাশ্মীরের পেহেলগামে সেই সন্ত্রাসী হামলার পরবর্তী সময় থেকে প্রত্যেক রাতে ভারত পাকিস্তানে বিচ্ছিন্নভাবে গোলাগুলি চলতে থাকে ভারতীয় বিএসএফ এবং পাকিস্তানি সেনাবাহিনীর ভিতরে। তাহলে ভারত পাকিস্তান যুদ্ধ শুধুমাত্র সময়ের ব্যাপার, যে কোনো সময় লেগে যেতে পারে। কিন্তু এখানে বাংলাদেশ আমরা কেন শঙ্কিত, কেন আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকব? আমার বিগত দিনে আমি আমার ভিডিওগুলোতে যা আলোচনা করেছি, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন সেখান থেকে আপনারা জানতে পারবেন যে বর্তমান সময় আরাকান আর্মিদের সহায়তা করার জন্য আমেরিকা থেকে যে বিশাল অস্ত্রের পাহাড় বাংলাদেশে পাঠাবে, সেই অস্ত্র বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমারে গিয়ে মানবিক সহায়তার নাম করে আরাকান আর্মিদের হাতে পৌঁছে দেবে। তাহলে চীন কি বাংলাদেশকে ছেড়ে দেবে? ভারত কি বাংলাদেশকে ছেড়ে দেবে? তাহলে ভারত এবং চীন দুই দেশই বাংলাদেশের উপরে আক্রমণ করার সম্ভাবনা থেকেই যায় এবং আক্রমণ করবে। এটা যদি হয়ে থাকে তাহলে আক্রমণ করবে, এবং এই কাজটা আবার বাংলাদেশের সেনাবাহিনীকে দিয়ে করাইতে যাচ্ছেন। তাহলে মায়ানমারও বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে, কারণ মায়ানমারের যে জান্তা সরকার আছে সে তো সব সময় বাংলাদেশকে সতর্ক বার্তা আগেই দিয়ে রেখেছেন যে বর্তমান সময় বাংলাদেশ আরাকান আর্মিদের পক্ষ নিচ্ছে এবং আরাকান আর্মিদের সাহায্য সহযোগিতা করতেছে। এইটা কিন্তু মায়ানমারের যে জান্তা সরকার আছে তিনি বাংলাদেশের বিপক্ষে এই অভিযোগ করে যাচ্ছেন। তাহলে দেখুন, আমেরিকার এই অস্ত্র যদি বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা মায়ানমারের আরাকান আর্মিদের কাছে মানবিক সহায়তার নাম করে পাঠানো হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে রাখুন, বাংলাদেশ যুদ্ধে জড়াতে যাচ্ছে না, বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে গেছে। এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো মায়ানমারের আরাকান আর্মিদের বাংলাদেশি সেই করিডোর অলরেডি দিয়ে দিয়েছেন এবং সেটা সেই করিডোর দেওয়ার জন্য জাতীয় সংঘ থেকে জাতিসংঘের সভাপতি বাংলাদেশে আসলো, আমেরিকার সেই উচ্চ পর্যায়ের যে গোয়েন্দা টিম তারা বাংলাদেশে আসলো। এই সকল কারণে বর্তমান সময় বাংলাদেশ যুদ্ধের দিকে এবং আমাদের প্রধান উপদেষ্টা একমাত্র নিজের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশকে এই পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছেন নিজের হাতে করে। কারণ যদি যুদ্ধ লেগে যায় তাহলে তো আপনি নির্বাচনের কথা বলতেই পারবেন না, কারণ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে কখনোই নির্বাচন হতে পারে না। এই জন্য যদি দেশটা যুদ্ধের দিকে ঠেলে যায় তাহলে বাংলাদেশে আর নির্বাচন আর হচ্ছে না। সেটা কবে নাগাদ হবে সেটাও আপনি বলতে পারবেন না, কোনো কেউ বলতে পারবে না। কারণ যদি বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে এটাই হবে। অপরদিকে আমেরিকা থেকেও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রদর্শন করছেন সেন্ট মার্টিনে আমেরিকাকে একটা করিডোর দেওয়ার জন্য, সেখানে একটা আমেরিকান এয়ারবেস তৈরি করবে, সেখানে আমেরিকার সেনাবাহিনী দ্বারা একটা সেনাবহর তৈরি করবে। দক্ষিণ এশীয় প্রশান্ত মহাসাগরের উপরে আমেরিকা তাদের প্রভাব বিস্তার করতে পারে, সেদিক থেকেও চাপ দিয়ে যাচ্ছে। কারণ আমাদের প্রধান উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার জন্য যে মেটিকুলাস ডিজাইন করেছিলেন আমেরিকান ডিপ স্টেট, সেই ডিজাইনের পিছিয়ে যে উনত্রিশ বিলিয়ন টাকা খরচ করেছিল সেটার ক্ষতিপূরণ তো আমেরিকা এখন চাবেই, সে ক্ষতিপূরণ এখন আমেরিকা চাচ্ছে। অতএব বাংলাদেশ এখন চারিদিক থেকে যুদ্ধের সম্মুখীন হয়ে পড়ছেন। এজন্য বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টাও ভয়ভীতির ভিতরে আছেন এবং তিনি এই জন্য এই সংবাদ সম্মেলন করলেন যে বর্তমান সময় আমরা যুদ্ধের দিকে ধাবমান হচ্ছি এবং আমাদের যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখা ভালো, কারণ যুদ্ধ হলে অবশ্যই জয় নিয়ে ফিরতে হবে, পরাজয়ের কোনো কথাই সেখানে আসবে না। কিন্তু একবার চিন্তা করুন যে বাংলাদেশের অর্থনীতি কি, বাংলাদেশ এই সকল শক্তিশালী দেশের বিরুদ্ধে যুদ্ধ করার মতন কি কি ক্যাপাসিটি আছে। ভারত, আমেরিকা, রাশিয়া, চীন এদের সাথে যুদ্ধ করার মতন কি ক্যাপাসিটি আছে আমাদের বাংলাদেশের। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়। সবকিছু নিয়ে আমি থাকবো আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত আয়োজনের মাধ্যমে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।